আচ্ছা, লঙ্কার আচার তো অনেকেই খেয়েছে, কিন্তু লঙ্কার আচার কিভাবে বানাতে হয় অনেকেই আবার জানে না। তাই আমি আজকে তোমাদের এই লঙ্কাগুলো দিয়ে লঙ্কার আচার বানিয়ে দেখাবো। তাই তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। লঙ্কার আচার বানানোর জন্য প্রথমেই আমি শুকনো কড়াতে কিছুটা জিরে দিয়ে ভেজে নেব। জিরে ভাজা হয়ে গেলে ওই কড়াতেই কিছুটা পরিমাণে কালো সর্ষে দিয়ে ভেজে নেব। কালো সর্ষেগুলো ভাজা হয়ে গেলে ওই কড়াতেই আবার সাদা সর্ষেগুলো ভেজে নেব। সাদা সর্ষেগুলো মোটামুটি ভাজা হয়ে গেলে ওই কড়াতেই ধনিয়া ও মৌরি ভালো করে ভেজে নেব। ধনিয়া ও মৌরি মোটামুটি ভাজা হয়ে গেলে ওই কড়াতে আবারও কিছু গরম মশলা ভেজে নেব। তারপর ওই কড়াতে সব লঙ্কাগুলোকে পরপর দিয়ে কিছুক্ষণ ধরে ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর আগে থেকে ভেজে তুলে রাখা মশলাগুলোকে পরপর শিলে গুঁড়ো করে নেব। মশলাগুলো সব গুঁড়ো করা হয়ে গেলে তারপর আমি মশলাগুলোকে লঙ্কার সাথে মাখানোর জন্য বসে পড়লাম। প্রথমেই আমি লঙ্কার মধ্যে 2 চামচের মতো জিরে গুঁড়ো দিয়ে দেবো। তারপর ধনিয়া ও মৌরি গুঁড়ো 3 চামচের মতো দিয়ে দেবো। তারপর সাদা ও কালো সর্ষে গুঁড়ো 2 চামচ করে দিয়ে দেবো। তারপর কিছুটা পরিমাণে লবণ ও হলুদ দিয়ে দেব। তারপর ওপর দিয়ে কিছুটা সরিষার তেল দিয়ে মাখিয়ে নেব। মোটামুটি ভালো করে মাখানো হয়ে গেলে আমি আগে থেকে রোদে শুকনো করা কিছু আম লঙ্কার মধ্যে দিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে মাখিয়ে নেব। লঙ্কাগুলো ভালো করে মশলা মাখানো হয়ে গেলে একটা কাঁচের বয়নের মধ্যে একে একে সব লঙ্কাগুলোকে পরপর ভর্তি করে নেব। লঙ্কাগুলো সব বয়নের মধ্যে ভর্তি হয়ে গেলে ওপর দিয়ে কিছুটা লবণ ও সব মশলা অল্প অল্প করে ছড়িয়ে দেব। আর উপর দিয়ে কিছুটা গরম মশলা ও সরিষার তেল দিয়ে ঢাকনা বন্ধ করে 15 দিনের জন্য রেখে দেব। তারপর তোমরা এই আচার ভাত, মুড়ি, রুটি সব কিছু দিয়েই খেতে পারবে। দারুণ হয়েছিল কিন্তু, আপনারাও ট্রাই করে দেখতে পারেন।